হ্যালো এভরিওয়ান, আমি নমিতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে আমি একটা পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে চার কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি আর তার অর্ধেক পরিমাণে মানে দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি আর একদম একটু করে নুন দিয়ে দিয়েছিলাম। এরপর আমি কিছুটা নলেন গুড় দিয়ে একদম রুম রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে দিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে ঘোলটা তৈরি করে নেব, একদম একটু যাতে লাম্পস না থাকে ভালো করে। আর ঘোলের থিকনেসটাও দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আর একদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে গরম করে এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নারকেল দিয়ে দিয়েছি। নারকেলটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আবার কিছুটা পরিমাণে নলেন গুড় দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে চেড়ে তার নারকেল আর গুড়টা মিলে গেলে তারপর আমি একটু ক্ষীর দিয়ে দিব। খোয়াও দেওয়া যায়, কিন্তু আমি খোয়া ইউজ না করে বাড়িতেই ক্ষীরটা বানিয়ে নিয়েছিলাম, ক্ষীর দিয়ে দিলাম। এটাতেও স্বাদটা ভালোই আসে। ভালো করে নেড়ে চেড়ে পুরটা তৈরি হয়ে গেল আমার। এবারে আবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ব্রাশ দিয়েও তেলটা ব্রাশ করা যায়, কিন্তু আমি বেগুনের মুটোটা কেটে নিয়েছি, ওটা দিয়েও খুব ভালো হয়। এবার খোলাটা দিয়ে দিলাম, দিয়ে নারকেলের পুরটা দিয়ে দিব। দিয়ে এবার আস্তে করে উল্টে দিব। এভাবে করে একে একে সবগুলো পাটিসাপটা বানিয়ে নেব। আমি বেশিরভাগ সময় এভাবেই বানিয়ে থাকি, কখনো চিনি দিয়েও বানাই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। আর অসংখ্য ধন্যবাদ যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন আর যারা সবসময় আমার পাশে আছেন বা আমার ভিডিওতে রিয়েক্ট কমেন্ট করেন। Thank you.